সৌরজগতের সৃষ্টি। অনুমান করা হয় আমাদের সৌরজগতের সৃষ্টি হয়েছিল আজ থেকে প্রায় 4.5 বিলিয়ন বা 450 কোটি বছর আগে। শুরুতে এটি ছিল কিছু গ্যাস এবং ধূলিকণার মিশ্রণ। কাছাকাছি কোনো একটি সুপারনোভা নক্ষত্রের বিস্ফোরণের কারণে তার প্রবল ঝাপটায় এই গ্যাস এবং ধূলিকণার মিশ্রণ সংকুচিত হয়ে একটি গ্যাসপিণ্ডে পরিণত হয়ে ঘুরতে শুরু করে। ধীরে ধীরে পুরো গ্যাসপিণ্ডের 99% থেকে বেশি পদার্থ কেন্দ্রে জমা হয়। সেটি পরবর্তীকালে নক্ষত্রে রূপান্তরিত হয়ে আলো এবং তাপ দিতে শুরু করে এবং বাকি প্রায় 1% পদার্থ এই নক্ষত্রকে ঘিরে ঘুরতে ঘুরতে নিজেরা ছোট বড় নানা পিণ্ডে পরিণত হতে থাকে। কেন্দ্রের নক্ষত্রটি হচ্ছে সূর্য এবং তাকে ঘিরে ঘুরতে থাকা ছোট বড় নানা পিণ্ডগুলো হচ্ছে সৌরজগতের গ্রহ। সূর্য। সৌরজগতের কেন্দ্রের সূর্য আমাদের নিজেদের নক্ষত্র। এটি আমাদের সৌরজগতের সবচেয়ে বড়। পুরো সৌরজগতের ভরের 99.86% ভর হচ্ছে সূর্যের। আকারে এটি পৃথিবী থেকে প্রায় 100 গুণ চওড়া এবং এটি পৃথিবী থেকে 15 কোটি কিলোমিটার দূরে। এটি আসলে একটি উত্তপ্ত গ্যাসের পিণ্ড, যেখান থেকে আলো এবং তাপ বের হয়। সূর্যের পৃষ্ঠদেশের তাপমাত্রা 55,000 ডিগ্রি সেলসিয়াস। মাঝে মাঝে সূর্যের পৃষ্ঠে বিস্ফোরণ ঘটে, তখন সেখান থেকে আয়নিত কণা বের হয়ে আসে। এগুলোকে বলে সৌরঝড়। সূর্য থেকে সৌরঝড় পৃথিবীতে আসতে 1 থেকে 5 দিন সময় নেয়। বুধ সূর্যের সবচেয়ে কাছের গ্রহ, পাথুরে এবং উত্তপ্ত। সূর্যের খুব কাছাকাছি থাকায় পৃথিবী থেকে খুব সহজে এটাকে দেখা যায় না। এটা সবচেয়ে ছোট গ্রহ, আমাদের চাঁদ থেকে একটুখানি বড়। পৃথিবীর মতো বুধের গ্রহ দিন রাত হয়, তবে বুধের একদিন পৃথিবীর 6 মাসের সমান। বুধ গ্রহ পৃথিবীর হিসাবে 88 দিনে সূর্যকে একবার ঘুরে আসে, অর্থাৎ এর বছর হয় মাত্র 3 মাসে।
শুক্র। শুক্র দ্বিতীয় গ্রহ। এই গ্রহের বায়ুমণ্ডল আছে। আকার পৃথিবী থেকে একটু ছোট, তবে কাছাকাছি। এটি মেঘে ঢাকা থাকে এবং এজন্য তাপ আটকে থাকে বলে শুক্র গ্রহ সৌরজগতের সবচেয়ে উত্তপ্ত গ্রহ। এর গড় তাপমাত্রা 476 ডিগ্রি সেলসিয়াস, সীসার গলনাঙ্ক থেকেও প্রায় 100 ডিগ্রি বেশি। অন্য সব গ্রহ তার অক্ষের উপর যেদিকে ঘোরে, শুক্র গ্রহ তার বিপরীত দিকে ঘোরে। অর্থাৎ শুক্র গ্রহের সূর্য ওঠে পশ্চিম দিকে এবং 2 মাস পরে পূর্ব দিকে অস্ত যায়। শুক্রের একদিন পৃথিবীর প্রায় 4 মাসের সমান। বুধ এবং শুক্রের দিন পৃথিবী দিনের তুলনায় অনেক বড় হলেও পরবর্তী সব গ্রহের দিনের দৈর্ঘ্য প্রায় কাছাকাছি। পৃথিবী পৃথিবী সূর্য থেকে তৃতীয় গ্রহ। এটি একমাত্র গ্রহ যেখানে পৃষ্ঠদেশে পানি রয়েছে, বায়ুমণ্ডল আছে, গড় তাপমাত্রা আরামদায়ক 15 ডিগ্রি সেলসিয়াস এবং পৃথিবী হচ্ছে একমাত্র গ্রহ যেখানে প্রাণের উন্মেষ হয়েছে। এর ব্যাসার্ধ প্রায় 6000 কিলোমিটার। পৃথিবী থেকে শুরু করে পরবর্তী অন্য সব গ্রহের একদিন মোটামুটি কাছাকাছি। তবে সূর্য থেকে গ্রহের দূরত্ব যত বাড়তে থাকে, সূর্যকে প্রদক্ষিণ করার সময় তত বাড়তে থাকে। মঙ্গল। মঙ্গল সৌরজগতের চতুর্থ গ্রহ। অন্য যে কোনো গ্রহের তুলনায় পৃথিবীর সাথে মঙ্গল গ্রহের মিল সবচেয়ে বেশি। এটি ধুলাময়, লালচে এবং মরুভূমির মতো। এর আকার পৃথিবীর প্রায় অর্ধেক। এখানে খুব হালকা এক ধরনের বায়ুমণ্ডল আছে। মঙ্গল গ্রহের একদিন পৃথিবীর একদিনের খুব কাছাকাছি। সূর্যকে একবার ঘুরে আসতে মঙ্গল গ্রহের প্রায় 2 বছর সময় নেয়। সূর্য থেকে দূরত্বের কারণে মঙ্গল থেকে শুরু করে পরবর্তী অন্য সব গ্রহের তাপমাত্রা শূন্য থেকে অনেক নিচে।
বৃহস্পতি। বৃহস্পতি সৌরজগতের সবচেয়ে বড় গ্রহ। অন্য সবগুলো গ্রহ মিলিয়ে যত ভর হয়, বৃহস্পতির ভর তার থেকে 2.5 গুণ বেশি। বৃহস্পতিকে পৃথিবী থেকে উজ্জ্বল গ্রহ হিসেবে দেখা যায়। টেলিস্কোপে বৃহস্পতি গ্রহের একটি বিশাল চোখের মতো লাল ক্ষেত্র দেখা যায়, যেটি শত শত বছর থেকে চলমান একটি বিশাল ঘূর্ণিঝড়। বুধ, শুক্র, পৃথিবী এবং মঙ্গল এই চারটি গ্রহ আকারে ছোট এবং শক্ত পাথুরে, কিন্তু বৃহস্পতি থেকে শুরু করে এর পরের সবগুলো গ্রহ দানবাকৃতির এবং গ্যাসের তৈরি। শনি। শনি গ্রহের একটি চমকপ্রদ বলয় রয়েছে, যেটি বরফ কণা দিয়ে তৈরি এবং টেলিস্কোপে খুব সহজেই পৃথিবী থেকে এই বলয়টি দেখা যায়। সূর্যকে প্রদক্ষিণ করতে এর 29 বছর লেগে যায়, কিন্তু পৃথিবীর একদিনে শনি গ্রহে প্রায় দুদিন পার হয়ে যায়। সৌরজগতের গ্রহগুলো তাদের কক্ষপথের সাথে প্রায় লম্বভাবে থেকে সূর্যকে প্রদক্ষিণ করে, কিন্তু ইউরেনাস তার ব্যতিক্রম। এই গ্রহটি তার কক্ষপথে প্রায় শুয়ে থেকে সূর্যকে প্রদক্ষিণ করে। অনুমান করা হয় কোনো এক সময় একটি বিশাল গ্রহ এবং গ্রহাণুর সাথে সংঘর্ষের কারণে এর অক্ষটি এভাবে বাঁকা হয়ে গেছে। শনি গ্রহের মতো ইউরেনাসেরও একটি সূক্ষ্ম বলয় রয়েছে। নেপচুন। সৌরজগতের সবচেয়ে দূরের গ্রহ হচ্ছে নেপচুন। এটি এত দূরে যে সূর্যকে ঘিরে ঘুরে আসতে পৃথিবীর যেখানে মাত্র এক বছর লাগে, সেখানে নেপচুনের 165 বছর কেটে যায়। এটি অন্ধকার এবং হিমশীতল। এর গড় তাপমাত্রা শূন্যের নিচে -200 ডিগ্রি সেলসিয়াস। এই বিচিত্র গ্রহে শব্দ থেকেও দ্রুত বেগে ঝড় বইতে থাকে। নেপচুন হচ্ছে এমন একটি গ্রহ যেটি জ্যোতির্বিদরা টেলিস্কোপে দেখার আগেই অন্য গ্রহের গতিবিধির উপর এর প্রভাব দেখে এর অস্তিত্ব সম্পর্কে নিশ্চিত হয়েছিল।